আজকের থানায় এই মগরাহাট ছাত্র ফেডারেশনের মগরাহাট আঞ্চলিক কমিটির পক্ষ থেকে কি আবেদন করা হলো?
আমরা ভারতের ছাত্র ফেডারেশন মগরাহাট আঞ্চলিক কমিটির পক্ষ থেকে মগরাহাট থানার ওসিকে আমরা একটা প্রতিনিধি ডেপুটেশন দিলাম। মূলত যেভাবে মাধ্যমিক পরীক্ষার সময় যেভাবে চারিদিকে মাইক চলছে, সেই মাইকিং যাতে বন্ধ হয় এবং যানজট মুক্ত থাকে এবং যানবাহন যাতে ঠিক থাকে, বিশেষ করে কনস্ট্রাকশনের জিনিসপত্র, বালি খোয়া রাস্তার মধ্যে আছে, যাতে ছাত্রদের যেতে না বিপদ হয়, সেগুলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই জন্য আমরা একটা আহ, প্রতিনিধি এসেছিলাম স্যারের সঙ্গে কথা বলতে, যাতে প্রশাসন সহযোগিতা করে।
আপনার নাম?
sakib Ahmed, মগরাহাট আঞ্চলিক কমিটির সম্পাদক। আর ছাত্ররা এসছে। আগামী দিনে সমস্ত ছাত্রদেরকে আমরা মাধ্যমিক উচ্চ সমস্ত ছাত্রদেরকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো করে পরীক্ষা দুক এবং তাদের পরীক্ষা এবং আগামী দিন এগিয়ে যাক।